নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৃতীয় শ্রেণীর বাংলার আরাম কবিতাটি নিয়ে উপস্থিত হয়েছি। কবিতাটি লিখেছেন কবি শঙ্খ ঘোষ। শঙ্খ ঘোষ হচ্ছেন একজন কবি, প্রাবন্ধিক, অধ্যাপক। তিনি জন্মগ্রহণ করেন 1932 সালে। তার প্রথম কাব্যগ্রন্থ দিনগুলি রাতগুলি। এছাড়া তিনি ছোটদের জন্য অনেক লিখেছেন, যেমন ছোট্ট একটা স্কুল, অল্প বয়স কল্প বয়স, শব্দ নিয়ে খেলা, সকালবেলার আলো ইত্যাদি। চলো এবার কবিতা সম্পর্কে জেনে নিই। আরাম। আরাম মানে হচ্ছে কোনো কিছু কষ্ট না করে শুধু হচ্ছে বিশ্রাম নেওয়া। এবার কবিতাটা পড়ে দেখি। ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে। কুজন মানে হচ্ছে পাখির ডাক। ঘুম ভেঙে আজকে উঠে দেখছি পাখিদের ডাকে বাবা আছে মাও আছে দুই পাশে দুজনে। মানে এখানে কবি ঘুমিয়ে আছে, তার দুপাশে মা বাবা দুজনেই আছে। ওই ঘরে ঘুম ভরে পাশের ঘরে ঘুম চোখে বা ঘুমোচ্ছে কে? জিজি। জিজি আছে বেঘরে। জিজি মানে দিদি আছে অঘরে, সে ঘুমোচ্ছে। পুতুলেরা টুংটাং নেচে ওঠে এ ঘরে। পুতুলেরা টুংটাং করে আওয়াজ করে নেচে উঠছে এ ঘরে। এদিকে আজান, এদিকে আজান, আজান হচ্ছে আমাদের মুসলিম সম্প্রদায়ের নামাজ পড়ার একটা আহ্বান ধ্বনিকে বলে আজান। আর ওই দিকে সিয়ারাম, সিয়ারাম হচ্ছে হিন্দুদের হচ্ছে সীতারাম শব্দ থেকে এসছে, মানে এখানে রাম নাম করার কথা বলা হয়েছে। সব আছে ঠিকঠাক, আহ আজ কি আরাম। সব কিছু ঠিকঠাকই আছে, তাই আজ খুব আরাম বা স্বস্তি বোধ। তাহলে এখানে কবি ঘুমোচ্ছিলেন, পাখিদের ডাকে তার ঘুম ভেঙে গেছে। তিনি উঠে দেখছেন তার দুপাশে মা বাবা দুজনে দুপাশে আছেন, দিদি পাশের ঘরে অঘরে ঘুমোচ্ছে, পুতুলেরা টুংটাং করে আওয়াজ করছে। আবার মুসলিমদের নামাজ পড়ার ধ্বনি যে আজান, সেই আজান দিচ্ছে। অন্যদিকে হিন্দুদের আবার হিন্দুরা তাদের দেবতাদের আরাধনা করছেন, তাই এদিক ওইদিকে সিয়ারাম এই কথাটি বলেছেন। সব আছে ঠিকঠাক, মানে বাবা মাও পাশে আছে, দিদি পাশের ঘরে ঘুমোচ্ছে, তারপর হিন্দু মুসলিম প্রত্যেক সম্প্রদায়ের মানুষ তাদের দেবতাদের আরাধনা করছেন, তাই সব আছে ঠিকঠাক, তাই আজ কি আরাম। আরাম মানে এখানে স্বস্তি বোধ, সেই অর্থে এখানে ব্যবহার করা হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।